উত্তাল সমুদ্র, সমুদ্র কখনো উত্তাল হয়ে পড়ে, আবার কখনো সমুদ্রতে ঘূর্ণিঝড় দেখা দেয়, আবার কখনো নিম্নচাপ হয়, যার ফলে প্রচুর বৃষ্টিও হয়। যখনই আবহাওয়া দপ্তর সতর্কীকরণ করেন, তখন মৎস্যজীবীরা উপকূলবর্তী এলাকায় নিরাপদ স্থানে চলে আসেন। আর ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল যা ভয়ঙ্কর, আপনাকে শিহরণ জাগিয়ে দেবে। এমনই একটি ঘটনা, সমুদ্রে সৃষ্টি হওয়া টর্নেডোর কবলে পড়ে যায় একটি ট্রলার। শুক্রবার গভীর রাতে বাঘের চর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে। আর মৎস্যজীবীরা বুঝতে পারছিলেন না যে কী তাদের সঙ্গে হচ্ছে। আর অবশেষে তাদের ট্রলারটি পাল্টি খেয়ে যায়। ট্রলারে যে সমস্ত মৎস্যজীবীরা ছিলেন, অর্থাৎ ট্রলারের নাম ছিল বাবা গোবিন্দ। গোবিন্দ নামক ট্রলারটি হঠাৎই পাল্টি খেয়ে যাওয়ার ফলে মৎস্যজীবীদের বিপত্তি বেড়ে যায়। আর ঠিক শনিবার দুপুর 1:30 নাগাদ বাবা গোবিন্দকে আর একটি ট্রলার গভীর সমুদ্রে পাড়ি দিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসেন, কিন্তু সবাইকে উদ্ধার করতে পারেনি, যার ফলে মৎস্যজীবীদের পরিবারে শোকের ছায়া, তারা কান্নায় ভেঙে পড়ে। আর যাদের উদ্ধার করা হয়েছে তাদের কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে নারায়ণপুর ঘাটে মৎস্যজীবীদেরকে সুরক্ষিতভাবে পৌঁছানোর জন্য সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার সহ সুন্দরবন পুলিশ আইসি, একাধিক পুলিশ প্রশাসন আর প্রশাসন সূত্রে জানা গেছে, বাবা গোবিন্দ নামক যে ট্রলারটি বিপত্তিতে পড়েছিলেন তাকে বন্দরের দিকে টেনে আনা হয়েছে।
খবর এসছে কি? কি খবর পেয়েছেন?
সবার ট্রলার পাল্টি গেছে।
আচ্ছা।
এটা শুনেছি, আর কি শুনি না রে।
আর এখনো কোনো খবর পাচ্ছেন না?
না রে, আর কোনো খবর শুনি না রে বাবা রে। ও বাবা, দশ
আপনার ছেলে?
আমার ছেলে।
কোন ট্রলারে গিয়েছিল?
বীরঙ্গ দাসের ট্রলারে রে বাবা।
আচ্ছা। এখনো আর কোনো খোঁজ আসেনি?
না রে বাবা, কোনো খোঁজ আসেনি রে। এ বাবা রে, আমার
কি চাইছেন, প্রশাসন খোঁজাখুঁজি করুক?
খোঁজাখুঁজি, আমার 10 মারুত এনে দে রে বাবা, 10 সবাই এনে দে, 10 মারুত সবাই এনে বাবা।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা দাস রে বাবা রে।
এখনও কোনো খবর পাইনি। ওনার ছোট ছেলে বাড়িতে ছিল, এই রাত্রে ভোরবেলায় ডুবেছে। আর মোটামুটি ওনার ছেলে এখন গোডাউনে গেছে। এখন তারা না আসা পর্যন্ত কিছু আমরা তো বলতে পারবো না। আমরা উড়া খবর পেয়েছি, তো ডুবেছে সত্যি কথা, কানাই মাঝি ডুবেছে, কিন্তু ওনার ছেলে মাঝি। এবার ওনার ছেলে এবার কজন গেছে কজন আসে, মানে লোকের মুখে শুনেছি আটজন তুলেছে, আর খোঁজাখুঁজি চলছে, সাতটা ট্রলার খোঁজাখুঁজি চলছে। এখন পর্যন্ত এখন মোটামুটি
বাকিদের আর কোনো খোঁজ নেই?
না, আর কোনো খোঁজ নেই, খোঁজাখুঁজি চলছে।
মাঝিকে পাওয়া যাচ্ছে না?
না, এখনও খবর না আসা পর্যন্ত আমরা কী করে বলবো যে মাঝিকে পাওয়া গেছে?
আপনার নামটা?
আমার নাম জলধর জানা।
হ্যাঁ, আমরা মানে খুব দুঃখজনক ঘটনা, হঠাৎ করে আমরা সকালবেলা খবর পেলাম যে সমুদ্রে গতকাল রাত্রে হঠাৎ একটা টর্নেডোর মতো একটা ঘূর্ণিঝড় হয়ে যায়। তো ওই জলের পাকে পড়ে হঠাৎ ঢেউ হয়ে যায়। আর আমাদের ওইখানে একটা ট্রলার মাছ ধরছিল, তার নাম হচ্ছে বাবা গোবিন্দ। তো ওই ট্রলারটা সঙ্গে সঙ্গে পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়ে যেতে বাইরে যে যারা লোকজন ছিল, উপরের কেবিনে যারা ছিল, তারা কিন্তু ভেসে গেছে। আর বাকি লোকগুলো এখনও যে আমরা শুনতে পাচ্ছি যে বাকি প্রায় 9 জনের মতো লোক যত সম্ভব কেবিনে আটকে যেতে পারে। বাইরে খোঁজাখুঁজি করা হয়েছিল, তাদেরকে এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ওই 8 জনকেই আমরা উদ্ধার করতে পেরেছি, আমাদের যে ট্রলারগুলো ছিল। আর বাকি 8 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আমাদের ধারণা, রাত্রিবেলা যেহেতু ঘটনা, প্রায় 1:30 2টোর দিকে, সেখানে হয়তো কেবিনে ওরা ঘুমোচ্ছিল, হঠাৎ করে পাল্টে খেয়ে যেতে ওই কেবিনেই তারা আটকে গেছে।
এই মুহূর্তে সকাল থেকে কি পরিস্থিতি? ট্রলারটা কি আনার ব্যবস্থা করা হচ্ছে?
এখন আমরা ওখানে যারা মাঝিরা ছিল ওয়্যারলেসে সবাইকে জানিয়ে দিয়েছিল, প্রচুর ট্রলার ওই ট্রলারের কাছেই পৌঁছে গেছে, খোঁজাখুঁজি করছে। এবং ওই যে ডুবন্ত ট্রলারটাকে আমরা এক্সপেক্ট করছি যে ওর মধ্যেই হয়তো লোকগুলো আছে, ওকে 5খানা ট্রলার মিলে টানছে, টেনে আমাদের ল্যান্ডের দিকে নিয়ে আসার চেষ্টা করছে। তো ল্যান্ডে কোনো জায়গায় একটা চরে ঠেকাতে হবে, কেননা ওতে জাল টাল জড়িয়ে আছে, জল ভর্তি, ওই কেবিনের মধ্যে যে আটকে আছে ওখানে কিছু এখন বোঝা যাচ্ছে না। যতক্ষণ না একটা চরে ঠেকিয়ে জাল ছাড়িয়ে জলগুলোকে ফেলে দিতে হবে, ফেলে দেওয়ার পরে আমরা কিন্তু তখন ওখানে ভিতরে ঢুকে দেখতে পাবো যে কতজন লোক আছে।